তোমাদের প্রত্যেককে স্বাগতম। তো আজকের এই লাইভে আমি তোমাদের সাথে শেয়ার করব যে কাল থেকে কিন্তু তোমরা জানো যে এক্সামিনেশান শুরু হচ্ছে, অর্থাৎ Applied Physics 1-এর তোমাদের এক্সামিনেশান রয়েছে কালকে। ফার্স্ট ইয়ার ফার্স্ট সেমিস্টার স্টুডেন্টদের সকাল 11টা থেকে তোমাদের কিন্তু এক্সামিনেশান হবে এবং সেটা চলবে, সরি তোমাদের 10টা থেকে এক্সামিনেশান কিন্তু শুরু হবে। তো যাই হোক, হ্যাঁ, নেটওয়ার্কের কিন্তু খুব একটা ইস্যু আসছে আজকে, দেখতে পাচ্ছি এই লাইভটাতে কিন্তু নেটওয়ার্কে বিভিন্ন সমস্যা হচ্ছে। তো তোমাদের কিন্তু এক্সামিনেশান রয়েছে কাল Applied Physics 1। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদের বলবো যে তোমাদের এক্সামে কালকে যে এক্সাম রয়েছে, তো আজকে তোমরা কি কি করবে না। আগের ভিডিওতে আমি বলেছিলাম তোমাদের কি কি তোমাদের করা প্রয়োজন, যেগুলো তোমাদেরকে করতে হবে, এবং এই ভিডিওতে আমি বলবো যে যে জিনিসগুলো তোমাদেরকে কিন্তু আজকে বা পরীক্ষার আগের দিন তোমাদের একদমই করা যাবে না। তো চলো শুরু করি। দেখো কি বলছি, যে পরীক্ষার আগের দিনটি তোমাদের প্রত্যেককে মানসিকভাবে শান্ত থাকতে হবে, অর্থাৎ অন্য কোনো বিষয় কিন্তু ভাবলে হবে না, তোমাদেরকে শুধুমাত্র এক্সাম এবং এক্সাম রিলেটেড যে অ্যাক্টিভিটিস রয়েছে সেটার উপরে ধ্যান রাখতে হবে এবং প্রস্তুতি চূড়ান্ত রূপ দেওয়া কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই যে এক্সাম রিলেটেড যে প্রস্তুতি, তার জন্য কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে মানসিকভাবে তোমাদের শান্ত থাকা, ঠিক আছে? এই সময়ে যে কাজগুলি করা আপনার পরীক্ষার ফলে নেতিবাচক প্রভাব ফেলতে পারে সেগুলো নিয়ে কিন্তু আমি বলছি, ঠিক আছে? হ্যাঁ দেখো আশিস ভাই কমেন্ট করছে, সে হাই, হ্যাঁ হাই ভাই। তো দেখো আজকের যে ভিডিওটা তোমাদেরকে বলছি এটা কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট ভিডিও। এই জিনিসগুলো কিন্তু ভুল করা চলবে না, আমরাও এটা কিন্তু ভুল করতাম, ঠিক আছে? প্রথম জিনিস হচ্ছে নতুন কোনো অধ্যায় পড়া শুরু করবেন না। তোমাদের এক্সামিনেশন কাল থেকে, তো তোমাদের মনে হতে পারে যে একটা চ্যাপ্টার বা ইউনিট 4 ধরো রোটেশনাল মোশন আমি একদমই পড়িনি, ফলে কি করি আজকে কিন্তু আমি শুরু করি রোটেশনাল মোশনটা পড়তে। কিন্তু আমি তোমাদেরকে বলবো এই ভুলটা তোমরা একদম কেউ করবে না। আজকে কোনো নতুন অধ্যায় কিন্তু তোমাদের পড়া চলবে না। পরীক্ষার আগের দিন নতুন কিছু শিখতে যাওয়া সবচেয়ে বড় ভুল। পরীক্ষার আগের দিন আজকে যদি তুমি নতুন কিছু শিখতে যাও সেটা তোমার পক্ষে কিন্তু সবথেকে বড় ভুল হবে। এটি আপনার মধ্যে বিভ্রান্তি তৈরি করতে পারে এবং যেটা তুমি আগে পড়ে এসছো, এতদিন তুমি যেটা পড়ে এসছো সেটাও কিন্তু তোমার একটা ভুলে যাওয়ার ভয় থাকে। নতুন যেটা তুমি পড়বে সেটা তোমার মাথায় ঢুকবে না, উপরন্তু আগে তুমি যে পার্টগুলো পড়াশুনো করেছো সেগুলোও কিন্তু তোমাদের ভুলে যাওয়ার একটা সম্ভাবনা থাকতে পারে। শুধুমাত্র যে যে আগে বিষয়গুলো, যে যে ইউনিটগুলো, যে যে চ্যাপ্টারগুলো তোমরা পড়েছো সেই ইউনিটগুলো তোমাদিকে কিন্তু মানে কি বলবো, একবার রিভিশন করে নিতে হবে, ঝালাই করে নিতে হবে। দেখো ভাই কমেন্ট করছে আমি একটু নার্ভাস আছি, কোনো চিন্তা নেই, এক্সাম নিয়ে কিন্তু কেউ চিন্তা করবে না, কেউ ভাববে না। তোমাদের ভাবতে হবে যেমনি তোমরা মাধ্যমিক লেভেলের পরীক্ষা দিয়েছো একই রকম, তবে সেখানে তোমাদের অনেকেই বাংলায় উত্তর লিখেছিলে, এবার কিন্তু তোমাদেরকে কিন্তু আমি বলবো ইংলিশটা তোমরা প্রেফার করো। বাকি অন্ততপক্ষে কোনো রকম কোনো সমস্যা নেই, এমসিকিউ টাইপ প্রশ্ন প্রথম দিকে 10টা আসবে, সেইখানের মধ্যেই তুমি যদি 7টা বা 8টা বা 9টা পর্যন্ত ঠিক করে দিতে পারো, অবশ্যই সাপোর্টিং স্টেটমেন্ট সমেত, তাহলে সেখানেই তোমরা 16, 14, 16, 18-র মতো মার্কস কিন্তু স্কোর করতে পারো। তার পরবর্তীকালে 6 নম্বর পাওয়াটা 24-এ যেহেতু পাস, সেটা কিন্তু টাফ হবে না। ওকে, তো দ্বিতীয় জিনিস যেটা আমি বলবো, সারা রাত জেগে পড়াশুনো। এই ভুলটা তোমরা অনেকেই করো, আমি দেখেছি যে পরীক্ষার আগের দিন কাজ করি, সারা রাত জেগে পড়াশুনো করে নিই। আজকে রাত জেগে পড়াশুনো করলে, Night out করলেই কিন্তু আমাদের আজ এক্সাম খুব ভালো হবে। কিন্তু দেখো আমাদের যে মস্তিষ্ক, হিউম্যান ব্রেন যেটা, সেটা কিন্তু অ্যাক্টিভলি সব সময় একই রকম এফিসিয়েন্সি দিতে পারে না, এবং হিউম্যান ব্রেনকে এফিসিয়েন্সি দেওয়ার জন্য পর্যাপ্ত পরিমাণ ঘুমের প্রয়োজন আছে। যে জিনিসটা কিন্তু অনেকেই মানতে চায় না, যে মিনিমাম 7 আওয়ার্স কিন্তু সাউন্ড স্লিপের প্রয়োজন আছে, 6 টু 7 আওয়ার্স, ঠিক আছে? তাই 6 থেকে 7 ঘন্টা একদম নিপাত পক্ষে আজকেও তোমরা কিন্তু ঘুমাবার চেষ্টা করবে। একই মাঝখানে তোমাদের সরস্বতী পুজো বা অন্যান্য ফেস্টিভ্যালের জন্য তোমাদের অবশ্যই কিন্তু শরীরে একটা ক্লান্তি রয়েছে, সেই ক্লান্তিটাকে দূর করার জন্য কিন্তু তোমাদের ঘুম অপরিহার্য একটা অঙ্গ হয়ে উঠবে। ঘুমের অভাব হলে পরীক্ষায় কিন্তু তোমাদের তার এফেক্ট পড়বে, শরীর ঝিমঝিম করবে, মনোযোগ দিয়ে তোমরা কিন্তু নিজেদের পেপারটা দিতে পারবে না। এটা কিন্তু হয়, এটা অনেক স্টুডেন্টের সাথে হয়েছে। ভবিষ্যতে মানে এখন আমি বলবো যে আরও কিন্তু অনেক স্টুডেন্টের সাথেও কিন্তু এই প্রবলেমটা দেখা যাবে। আমি একদম বাস্তবিক কথা বলছি, এই প্রবলেমটা আমি ফেস করেছি, তাই আমি তোমাদেরকে কিন্তু বলতে পারছি। হঠাৎ করে আমি কোনো কিছু তোমাদেরকে বলে দিলাম, সেটা কিন্তু হয় না। ওকে, নেক্সট 3 নম্বর জিনিস যেটা বলবো আমি, তাহলে বললাম যে অন্ততপক্ষে 6 থেকে 7 ঘন্টা কিন্তু তোমাদের আজকে ঘুমোতেই হবে, তবে গিয়ে কিন্তু তোমরা পরীক্ষায় মনোযোগ দিতে পারবে, এবং জানা জিনিস তাহলে তোমার মনে পড়বে, তাহলে তুমি অজানা জিনিসের পেছনে কিন্তু ছুটবে না। তোমাকে কিন্তু এই ভুলগুলো করা একদমই ভুলটা করা কিন্তু চলবে না। তাহলে তোমাদেরকে কিন্তু আমি মানা করলাম এই বিষয়টা যে এই ভুলগুলো তোমরা করবে না। এটা ছিল 2 নম্বর ভুল, যে সারা রাত জেগে পড়াশুনো। আজকে একদম নিপাত পক্ষে কোনোভাবেই আজকে কিন্তু তোমাদের রাত জেগে পড়াশুনো করা চলবে না। তৃতীয় নম্বর বলবো, খুব বেশি কঠিন অঙ্ক বা জটিল তত্ত্বে আটকে থাকবে না। আজকে তোমরা দেখেছি অনেকে নিউমেরিক্যাল করতে যাবে এবং এমন এমন নিউমেরিক্যাল তোমরা ধরবে যে নিউমেরিক্যালগুলো কিন্তু সত্যিই পারা মুশকিল, এবং যেগুলো কিন্তু এক রাতের মধ্যে প্র্যাকটিস করে এক্সাম হলে নামিয়ে দেওয়া বা সেই রিলেটেড টপিকের কোনো প্রশ্ন এলে সেগুলোকে সলভ করা অত্যন্ত কঠিন ব্যাপার। তো এই সমস্ত যে খুব বেশি কঠিন কোনো অঙ্ক বা কোনো জটিল তথ্য, রোটেশনাল মোশনের মতো যে ইউনিটগুলো রয়েছে, সেই ইউনিটের অত কঠিন কঠিন তথ্য তোমাদের কিন্তু আমি বলবো যে আজকের দিনে অন্ততপক্ষে কিন্তু তোমাদের না পড়াই শ্রেয় একদমভাবে। যদি কোনো নির্দিষ্ট টপিক বা ম্যাথমেটিক্যাল প্রবলেম মেলাতে না পারো তাহলে সেটা নিয়ে দীর্ঘক্ষণ বসে থাকবে না। এটা পরীক্ষার হলের ক্ষেত্রেও তোমাদের মাথায় রাখতে হবে যে পরীক্ষার হলে তুমি বসে আছো, তুমি ধরো কোনো নিউমেরিক্যালটা একদমই পাচ্ছ না, কিন্তু তুমি প্রায় আধ ঘন্টা 45 মিনিট ধরে সেটা নিয়ে পিছনে পড়ে আছো, এমন করলে কিন্তু হবে না। আজকে রিভিশন দেওয়ার সময়ও কালকে এক্সামিনেশন হলে বসেও যদি দেখো যে সেটা আমার আধ ঘন্টা মতো সময় খেয়ে নিচ্ছে, তোমরা জানো যে এক্সামিনেশনে কিন্তু বেশি সময় নেই, 60 মার্কসে তোমাদের পরীক্ষা, ফলে সেটা তোমাদেরকে জানতে হবে, ঠিক আছে। শুধুমাত্র একটা 4 নম্বরের প্রশ্নের জন্য আমি যদি আধ ঘন্টা সময় ব্যয় করি তাহলে কিন্তু আমি এক্সাম থেকে অনেকটা পিছিয়ে যাব, এটা তোমাদের কিন্তু বুঝতে হবে। তো এতে কিন্তু কি হবে, যদি তুমি একটা কঠিন অঙ্ক বা একটা কঠিন নিউমেরিক্যাল নিয়ে আটকে থেকে যাও তাহলে সেটা কিন্তু তোমাকে বলবো তোমার যে আত্মবিশ্বাসটা, তোমার যে এক্সাম ভালো দেওয়ার যে প্রবাবিলিটিটা সেটাকে কমিয়ে দেবে কিন্তু। সেটাকে তখন কিন্তু তোমাদের ছেড়ে দিতেই হবে। যখন তুমি দেখবে যে অনেক সময় হয়ে গেল একটা প্রশ্ন কিছুতেই আমি সলিউশন করতে পারছি না, তখন তোমরা সেটা ছেড়ে অন্য প্রশ্নের দিকে এগোবে, ঠিক আছে। এটাকেই কিন্তু তোমাদের আত্মবিশ্বাসটা তবেই কিন্তু বাড়বে, ঠিক আছে। তুমি ধরো 50% পারলে 50% পারছো না, সেটা সেখানেই ছেড়ে দাও, ঠিক আছে। 100% করার কোনো প্রয়োজন নেই, অন্য প্রশ্ন দেখো। এর পরের পয়েন্টটা বলবো, এটা তো অনেকের ভালো লাগতে পারে, অনেকের খারাপ লাগতে পারে, যে বন্ধুদের সঙ্গে বেশিক্ষণ কিন্তু আজকে আলোচনা করবে না। এক্সাম নিয়ে বন্ধুদের সঙ্গে আজকে বিস্তারিত কেউ আলোচনা করবে না। বন্ধু রতন, বন্ধু শ্যামসুন্দর, বন্ধু ভবন, কে কত পড়েছে, কার কতটা পড়া হয়েছে, কোন কোন ইউনিটকে বাদ দিচ্ছে, এইসব না ভেবে নিজের রিভিশন দাও। এই সময়টাতে বন্ধুদের কাছ থেকে কে কতটা পড়েছে বা কে কতটা জানে সেটা কিন্তু যাচাই করার সময় এখন নয়। এক্সামিনেশন দাও, এক্সামিনেশনের ফলাফল ডিসাইড করবে যে তোমার কোন বন্ধু কতটা পড়েছিল। আমার এমন অনেক বন্ধু আছে যারা বলেছিল যে দাদা, ভাই, বন্ধু আমি মাত্র একটা ইউনিট পড়েছি, সে কিন্তু দেখা গেছে 60-এর মধ্যে 59 নাম্বার পেয়েছে। ফলে এক্ষেত্রে যে মিথ্যা বলা এবং এক্সামের আগে পড়াশুনো করছে না তোমার বন্ধুটা, এটা বলা কিন্তু একদম স্বাভাবিক ব্যাপার, কিন্তু ঠিক আছে। ফলে সেই সব বন্ধুদের থেকেও দূরে থাকো। আর টপারদেরকে তো জিজ্ঞেসই করো না ভাই, বহুত বড় তুমি ফ্যাসাদে পড়ে যাবে, ঠিক আছে। এক্সামের আগের দিন একদম ভুলেও কোনো টপারকে ফোন করে তার নোটস নিতে চাইবে না, কারণ টপার্সরা কিন্তু তোমাদিকে যে নোটসগুলো দেবে সেই নোটসগুলো কিন্তু তার তৈরি করা নয়, ঠিক আছে। সে ভুলভাল নোটস দেবে। এবং এক্সাম হলে অবশ্যই পাশের বন্ধুটি বেশি জানে, আমি জানি না, তার খাতা দেখে লিখে নিই, এই প্রবাবিলিটিটাকে কম করে দাও, যত পারবে কম করে দাও ভাই, ঠিক আছে। বহুবার ভুগেছি, বহুবার, বহু এক্সাম খারাপ হয়েছে তার জন্য, ঠিক আছে। বন্ধুর ভরসায় এক্সাম হলে যাবে না, ঠিক আছে। নিজে যতটুকু জানো সেটুকুই কিন্তু তোমার সম্বল, বন্ধু তোমার সম্বল নয়, ঠিক আছে।
হ্যাঁ, জয়বীরুর মতো কিছু হতেই পারে, সেই ব্যাপারগুলো নিয়ে আমি যাচ্ছি না, আমি মোস্ট বা প্রবাবল যেটা সেটা কিন্তু নিয়ে আলোচনা করছি এখানে, ঠিক আছে। কেউ যদি বলে তার সব পড়া শেষ, তবে যদি কোনো বন্ধু তোমার বললো যে আমি কমপ্লিট 100% আমার সিলেবাস কমপ্লিট, আমি সমস্ত কিছু পড়ে নিয়েছি, তাহলে তখন তোমার প্যানিক হতে শুরু হবে, তখন তোমার ভয় লাগবে, তখন তোমার নার্ভাসনেস আসবে। যেমন ধরো এই ভাইয়ের এসছে, ঠিক আছে, নার্ভাসনেস এসছে। যাই হোক, নিজেকে অন্যের সাথে কখনোই তুলনা করবে না, সে এত জানে আমি এত এটা জানি না, আমি ইউনিট 4 পড়েছি, সে বাকি ইউনিট সমস্ত কিছু পড়েছে। এইগুলো থেকে একদম এখন থেকে, আজ থেকে, এই মুহূর্ত থেকে কিন্তু দূরে চলে যাও, ঠিক আছে। কাউকে কিন্তু নিজের সাথে তুলনা করবে না বা নিজেকেও কারোর সাথে তুলনা করবে না, ঠিক আছে। 5 নম্বর পয়েন্ট যেটা নিয়ে বলবো সেটা হচ্ছে আজকে কিন্তু ভাই যতটা সম্ভব প্রায় না বললেই ভালো যে ভারী খাবার বা বাইরের কোনো খাবার কিন্তু আজকে ভাই এড়িয়ে চলো। কারণ বাইরের খাবারে তোমরা জানো, বাইরের খাবারের মধ্যে আমাদের পছন্দের খাবারগুলো আমি নিজে তোমাদের সাথে বলছি, বিরিয়ানি থেকে শুরু করে সেটা মোমোস হতে পারে, ঠিক আছে, সেটা চাউমিন থেকে শুরু করে সেটা কিন্তু আইসক্রিম, কুলফি মালাই সমস্ত কিছুই হতে পারে, ঠিক আছে। ফলে যদি আমরা এই অতিরিক্ত খাবার খেয়ে ফেলি এবং আজকে আমাদের পেটের যদি সমস্যা হয়, তোমরা জানো ধারাবাহিক তোমাদের পরীক্ষা আছে 27, 28, 29 এবং 30, হ্যাঁ, এই 4 দিন লাগাতার তোমাদের পরীক্ষা আছে, একটাও মাঝে গ্যাপ নেই, ফলে তোমাদের জন্য এটা কিন্তু প্রবলেমেটিক হয়ে দাঁড়াবে। তাই শরীর এবং মনকে ভালো রাখতে হলে আজকে বা কিছুদিন এই আপকামিং যে 5-7 দিন, তো এই 5-7 দিন কিন্তু তোমাদের ভালো করে বাইরের খাবার এড়িয়ে চলতেই হবে। ভাই কমেন্ট করেছে দেখো, ভাই কমেন্ট করেছে দেখো, দাদা সাপ্লি ক্লিয়ারের জন্য কত ইউনিট পড়তে হবে? দেখো সাপ্লি আসার কথা ভাবছোই কেন, তোমাদের টোটাল কিন্তু 6টা ইউনিট তোমাদেরকে আমি আগেই বলেছিলাম, physical world, units and measurements, force and motion, work power energy, rotational motion, properties of matter এবং তার সাথে 6 নম্বর ইউনিট হচ্ছে হিট অ্যান্ড থার্মোমিট্রি। তো এর মধ্যে থেকেই তোমাদের কিন্তু টোটাল 24 নাম্বার তোমাদের পেতে হবে এক্সামিনেশন পাস করার জন্য। 24 নাম্বারের মধ্যে থেকে তোমরা মোটামুটি আমি বলছি তোমাদেরকে তোমরা চেষ্টা করো যাতে তোমাদের মোটামুটি 14 থেকে 16 নাম্বার কিন্তু তোমরা তোমাদের শুধুমাত্র এমসিকিউ থেকে পেয়ে যাও। বাকি 8 নাম্বারের জন্য কিন্তু তোমরা প্রথম unit, unit 1 physical world and measurement, ঠিক আছে, units and measurement, physical world, units and measurement, force and motion, work power energy, properties of matter এবং তার সাথে ইউনিট 5 হচ্ছে heat and thermometer, sorry unit 6 হচ্ছে হিট অ্যান্ড থার্মোমেট্রি। এই কটা ইউনিট করো, রোটেশনাল মোশন করার প্রয়োজন নেই বা দরকার নেই, ঠিক আছে। তাহলে কিন্তু তোমাদের সাপ্লি টাপলি আসবে না, তোমরা এক্সাম পাস করে যাবে। প্রথমবার পরীক্ষা দিচ্ছ একটু ভয় আসবে, প্রথম দিনের পরীক্ষাটাতে একটু সমস্যা হয় প্রত্যেকের, ঠিক আছে, কোথায় সিট পড়বে, কখন এক্সাম হবে, কি হবে, কি করে আমি পারবো ইত্যাদি বিষয়গুলো। তবে সেগুলো নেক্সট পরীক্ষাগুলো দিতে দিতে সে সমস্ত কিছু দূর হয়ে যাবে। আশা করি তোমার প্রশ্নের উত্তর দিতে পারলাম ভাই। এবার আমি বললাম যে বাইরের ভারী খাবার বা বাইরের খাবার আজকে কমসে তো কম এবং আপকামিং যে 4-5 দিন সেটা তোমাদেরকে এড়িয়ে চলতে হবে। পেটের সমস্যা বা শারীরিক অস্বস্তি পরীক্ষার কিন্তু একটা বড় বাধা হতে পারে। আমরা নিজেরাও অনেক ক্ষেত্রে তোমরা নিজেরাও হয়তো ফেস করেছো, কখনো পেটে ব্যথার জন্য, কখনো জ্বরের জন্য তোমাদের এক্সাম ভালো তুমি পরীক্ষা দিতে পারতে কিন্তু এক্সামটা ভালো দিতে পারোনি। ওকে, তাই এই সময়ে অতিরিক্ত তেল মশলাযুক্ত এবং বাইরের খাবার না খেলেই ভালো এবং একদম হালকা তেল মশলাযুক্ত ঘরের মায়ের হাতের রান্না খাও, ঠিক আছে, কোনো সমস্যা হবে না, এটুকু আমি কিন্তু বলতে পারি। এবং আজকের আরও একটা জরুরি টিপস তোমাদের একটু দিয়ে দিই, আগের ভিডিওতেও বলেছিলাম, এই ভিডিওতেও বলবো যে তোমাদের অ্যাডমিট কার্ড, এটা কিন্তু এক্সাম দেওয়ার জন্য মোস্ট ইম্পর্টেন্ট। সেই অ্যাডমিট কার্ড এবং কলম পেন যেগুলো রয়েছে তোমাদের, ঠিক আছে, বিভিন্ন জ্যামিতিক সরঞ্জাম, সেগুলো কিন্তু আজকে থেকে, এখন থেকে আমি বলছি এই মুহূর্তে এই ভিডিওটা দেখার পরেই তোমরা কিন্তু ব্যাগ গোছাতে শুরু করো। হ্যাঁ, এবং তার মধ্যে তোমাদের অ্যাডমিট কার্ড, রেজিস্ট্রেশন, হ্যাঁ ঠিক আছে, কলেজের যে রেজিস্ট্রেশন নাম্বার বা রেজিস্ট্রেশন নাম্বার বা রেজিস্ট্রেশন সার্টিফিকেট যদি তোমরা পেয়ে থাকো তাহলে সেটা কিন্তু রেডি করে রাখো। পেন, পেন্সিল, ক্যালকুলেটার ইত্যাদি, অ্যাডমিট কার্ড, এগুলো কিন্তু আগেই গুছিয়ে রাখো, কারণ কালকে তোমরা জানো যে তোমাদের Applied Physics 1-এর পরীক্ষা, ফলে সেখানে নিউমেরিক্যাল আসার সম্ভাবনা কিন্তু চূড়ান্ত। তাই ক্যালকুলেটার অবশ্যই নিজের সাথে রাখবে, তবে অ্যানালগ ক্যালকুলেটারই ইউজ করার চেষ্টা করবে এবং ডিজিটাল ক্যালকুলেটারও তার একটা নির্দিষ্ট মাত্রা পর্যন্ত ইউজ করা যায়, যে কোনো ক্যালকুলেটার কিন্তু এক্সামে ইউজ করা যায় না, সেটা সম্বন্ধে আগে তোমাকে নিশ্চিত হয়ে নিতে হবে স্যারদের কাছ থেকে। রিভিশন লিস্ট তোমাদেরকে রেডি করে রাখতে হবে নিজেদের, যে গুরুত্বপূর্ণ সূত্র বা ফর্মুলা কোনগুলো রয়েছে, একটু ডায়াগ্রামগুলো যেগুলো ইম্পর্ট্যান্ট ডায়াগ্রাম বলে মনে হচ্ছে সেগুলোকে একটু ঝালিয়ে নিতে পারো, তো এটাও তোমাদের কিন্তু সাহায্য করবে। ইতিবাচক থাকতে হবে, নিজেদের উপর বিশ্বাস রাখতে হবে এবং সেই অনুযায়ী তোমাদের এক্সামের যে প্রস্তুতি সেটা কিন্তু নিতে হবে, তবে গিয়ে কিন্তু তোমরা এক্সাম রেডি হতে পারবে। আর এক্সাম যদি তোমাদের ভালো হয় তাহলে তোমাদের পরবর্তীকালের কোনো সমস্যা হবে না। তো প্রত্যেকে শুভকামনা রইল, শুভেচ্ছা রইল তোমাদের এই নতুন এবং প্রথম পলিটেকনিক এক্সামের জন্য। ধন্যবাদ সকলকে।